আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা খুব লোভী স্বভাবের হয়। তাদের কাছে অত্যাধিক ধন সম্পদ থাকা সত্ত্বেও আরো বেশি সম্পত্তি পাওয়ার লোভ তাদেরকে গ্রাস করে। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে এই বৌদ্ধ সন্ন্যাসীর গল্পটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন। একটি গ্রামে একজন লোভী মানুষ থাকতো। তার কাছে অনেক ধন সম্পদ থাকার পরেও তার মধ্যে আরো বেশি সম্পদ পাওয়ার লোভ ছিল। একবার সেই গ্রামে একটি বৌদ্ধ সন্ন্যাসী আসেন, আর সেই লোভী লোকটি যখন ওই বৌদ্ধ সন্ন্যাসীর সম্পর্কে জানতে পারে তখন সে বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যায় আর সন্ন্যাসীকে নিজের বাড়িতে আমন্ত্রণ করেন। এরপর ওই লোকটি সন্ন্যাসীর অনেক সেবা যত্ন করেন, আর সেবা যত্নেই সন্ন্যাসী খুশি হয়ে লোকটিকে চারটি প্রদীপ দেয়। আর চারটি প্রদীপ নিয়ে ওই লোকটিকে বলে, যখন তোমার সম্পদের প্রয়োজন হবে তখন প্রথম প্রদীপটাকে জ্বালাবে আর উত্তর দিকে যাওয়া শুরু করবে, আর যেখানে ওই প্রদীপটি নিভে যাবে সেখানকার মাটিতেই গর্ত করবে, সেখানেই তুমি অনেক সম্পদ পাবে। এরপর যদি আবারও তোমার সম্পদের প্রয়োজন হয় তাহলে তুমি দ্বিতীয় প্রদীপটি জ্বালাবে আর সেটা নিয়ে পশ্চিম দিকে যাওয়া শুরু করবে, আর ততক্ষণ পর্যন্ত যাবে যতক্ষণ প্রদীপটা নিভে না যাচ্ছে। যেখানে গিয়ে প্রদীপটা নিভে যাবে সেখানকার মাটি খুঁড়বে, তাহলে তুমি সেখানেও অনেক সম্পদ পেয়ে যাবে। তারপরেও যদি তোমার সম্পদের প্রয়োজন হয় তাহলে তৃতীয় প্রদীপটিকে জ্বালাবে। তারপর তুমি দক্ষিণ দিকে যাওয়া শুরু করবে, আর যেখানেই সেই প্রদীপটা নিভে যাবে সেখানকার মাটি খোঁড়া শুরু করবে, সেখানেও তুমি অনেক সম্পদ পেয়ে যাবে। সবশেষে তোমার কাছে আর একটি প্রদীপ থাকবে, তুমি কখনোই ভুল করেও ওই প্রদীপটিকে জ্বালাবে না। এটা বলে বৌদ্ধ সন্ন্যাসী ওই ব্যক্তির বাড়ি থেকে চলে গেলেন। আর বৌদ্ধ সন্ন্যাসী সেখান থেকে চলে যাবার সাথে সাথেই ওই ব্যক্তিটি প্রথম প্রদীপটি জ্বালায় এবং সম্পদের খোঁজে উত্তর দিকে যাওয়া শুরু করে, আর সবশেষে একটি জঙ্গলের মধ্যে গিয়ে প্রদীপটি নিভে যায়। আর তারপর সেখানকার মাটিতে গর্ত করে ওই লোভী লোকটি একটি কলসি পায়, আর দেখে সেই কলসির ভেতরে অনেক স্বর্ণ মুদ্রা ছিল। তারপর ওই লোভী লোকটি ভাবে বাকি দুই দিকের সম্পত্তি নিয়ে আসি, তারপর একসাথে সব নিয়ে যাব। আর এটা ভেবেই ওই কলসিটিকে ওই গর্তেই রেখে চলে আসে। তারপর লোভী ব্যক্তিটি দ্বিতীয় প্রদীপটিকে জ্বালায় আর পশ্চিম দিকে যাওয়া শুরু করে। তারপর একটি ভাঙা জায়গায় গিয়ে প্রদীপটি নিভে যায়। লোভী লোকটি সেই জায়গাটা খোঁড়া শুরু করে।
আর সেখানে সে একটি সিন্দুক পায়। সেই সিন্দুকের মধ্যে অনেক স্বর্ণ মুদ্রা ছিল। এরপর লোভী ব্যক্তিটি ওই সিন্দুকটিকেও পরে নিয়ে যাব বলে ওই গর্তেই রেখে চলে আসে। তারপর সে তৃতীয় প্রদীপটিকে জ্বালায় আর দক্ষিণ দিকে যাওয়া শুরু করে। আর তারপর প্রদীপটি একটি গাছের নিচে গিয়ে নিভে যায়। আর সেখানকার মাটি গর্ত করার পরে ওই লোভী ব্যক্তিটি একটি ঘোড়া পায়, যার মধ্যে অনেক হিরে ছিল। এত ধন সম্পদ পাওয়ার পরে ওই লোভী ব্যক্তিটি খুশি তো হয়েছিল, কিন্তু তার মধ্যে আরো অনেক লোভ বেড়ে যায়। এরপর সে মনে মনে ভাবে যে তার কাছে আরো একটি যেই প্রদীপ আছে সেটা জ্বালিয়ে পূর্ব দিকে একবার যাওয়া দরকার। হতে পারে ওই দিকে আরো অনেক বেশি সম্পদ আছে যা আমাকে ওই বৌদ্ধ সন্ন্যাসী বলতে চায়নি। তাই আমার অবশ্যই একবার ওই দিকে যাওয়া দরকার আর ওখানকার সমস্ত সম্পদ আমার নিয়ে আসা দরকার। তাহলেই আমি এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাব। এরপর ওই লোভী ব্যক্তিটি শেষ প্রদীপটিকে জ্বালায় আর পূর্ব দিকে যাওয়া শুরু করে। যেতে যেতে সবশেষে লোভী ব্যক্তিটি একটি মহলের সামনে গিয়ে পৌঁছায় আর ওই মহলের সামনে গিয়েই প্রদীপটি নিভে যায়। মহলটা অনেক পুরনো এবং ভাঙাচোরা ছিল। লোভী ব্যক্তিটি ওই মহলের ভেতর প্রবেশ করে আর মহলের ভেতর সম্পদ খোঁজা শুরু করে দেয়। তারপর একটি ঘরে গিয়ে দেখতে পায় সেই ঘরে অনেক হিরে পড়ে আছে। আর এটা দেখে ওই লোকটি তো ভীষণ অবাক হয়ে যায়। অন্য একটি ঘরে গিয়ে সে দেখতে পায় সেখানে অনেক সোনা পড়ে আছে। আর তারপরে আরেকটি ঘরে গিয়ে দেখে ভেতর থেকে জাতা ঘোরানোর শব্দ আসছে। আর ওই ঘরটা খুলে দেখে একটি বৃদ্ধ লোক জাতা ঘোরাচ্ছে। তারপর সেই লোভী ব্যক্তিটি বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করেন, আপনি এখানে কি করে আসলেন, আমাকে একটু বলবেন? তারপর ওই বৃদ্ধ লোকটি ওই লোভী ব্যক্তিটিকে বলল, তুমি কি একটু এই জাতাটা ঘোরাবে? তাহলে আমি শান্ত হয়ে তোমাকে সব কথা বলতে পারি। আমি এখানে কিভাবে এসেছি আর আমি এখানে কি কি পেয়েছি। এরপর লোভী ব্যক্তিটি ভাবে, যদি ওনার কাছ থেকে জানা যায় এই মহলের মধ্যে আর কোথায় কোথায় ধন সম্পদ লুকানো আছে, তাহলে সেটা তো ভালোই হয়। আর এটা ভেবেই ওই লোকটি জাতা ঘোরানো শুরু করে। এরপর বৃদ্ধ লোকটি সেখান থেকে উঠে আসে আর জোরে জোরে হাসতে শুরু করে দেয়। আর ওই লোকটিকে হাসতে দেখে লোভী ব্যক্তিটি জিজ্ঞাসা করে, আপনি এমন ভাবে হাসছেন কেন? এটা বলেই জাতা ঘোরানো বন্ধ করতে যায়।
আর তখনই বৃদ্ধ লোকটা বলে, কি করছো? ভুল করেও এই যাতা ঘোরানো বন্ধ করো না। এখন থেকে সমস্ত মহল তোমার, আর এই মহলে যা কিছু আছে সবকিছুই তোমার, আর এই যাতাটাও তোমার, যা তোমাকে সব সময় ঘোরাতে হবে। কারণ এই যাতাটা একবার বন্ধ হয়ে গেলেই এই মহলটা ভেঙে পড়ে যাবে, আর তুমি এই মহলের মধ্যে চাপা পড়ে মারা যাবে। এরপর বৃদ্ধ লোকটি বলে, আমি ওই বৌদ্ধ সন্ন্যাসীর কথা না শুনে লোভের বশে এখানে চলে আসি, আর তখন থেকেই আমি এই যাতা ঘোরাচ্ছি। আমার সম্পূর্ণ জীবনটা যাতা ঘোরাতে ঘোরাতেই কেটে গেল। এই বলে বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে যায়। এরপর লোভী ব্যক্তিটি বৃদ্ধ লোকটিকে ডেকে বলে, এটা তো বলে যান যে এই যাতা ঘোরানো থেকে আমি কিভাবে মুক্তি পাব? তখন ওই বৃদ্ধ লোকটি হেসে বলেন, যতক্ষণ না তোমার আর আমার মতো কোনো লোভী লোক এখানে না আসবে ততদিন তুমি এই যাতা চালানো থেকে মুক্তি পাবে না। এটা বলেই ওই বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে যায়, আর ওই লোভী ব্যক্তিটি আফসোস করে। তো এই ছোট্ট গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি যে অতিরিক্ত লোভ ভালো নয়। অতিরিক্ত লোভ আপনার জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে। তাই আপনার কাছে যা আছে সেটা নিয়েই খুশি থাকতে শিখুন। আর সবশেষে একটাই কথা বলবো, লোভে পাপ, পাপে মৃত্যু। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।